রাতটা ছিল একেবারেই নিঃশব্দ। ফোনে শেষ মেসেজ, ভালো থেকো। তারপর থেকে নীরবতা, কোনো রিপ্লাই নেই, কোনো কলও না, কেবল একরাশ শূন্যতা। সেদিনের পর আর দেখা হয়নি, না কফি শপে, না সেই পুরনো রাস্তায়। তবু মাঝে মাঝে মনে হয় ও আজও ঠিক আগের জায়গাতেই বসে আছে, আমার পাঠানো সেই শেষ মেসেজটা পড়ছে চুপচাপ। সময় বদলে গেছে, মানুষও গেছে দূরে, কিন্তু সেই ভালো থেকো আজও কানে বাজে। হয়তো সত্যিই ভালো আছে, আর আমি এখন ওই শেষ মেসেজেই আটকে আছি। কখনো হঠাৎ বৃষ্টিতে ভিজে গেলে মনে পড়ে ওর হাসিটার মতো উজ্জ্বল কিছু নেই পৃথিবীতে। চোখ বন্ধ করলে আজও দেখি ওর মুখটা ভেসে ওঠে, আর মন বলে শেষ দেখাটাই যদি শেষ না হতো।